হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর যারা যারা কমেন্ট লাইক বেশি বেশি করছো প্লিজ করে দিও, কারণ মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট যাতে দিতে পারি। তো আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না। তো ফার্স্ট যে আপডেটটা দেবো, mohunbagan শিবিরে যে একটা বিদেশি আসার কথা ছিল, তোমরা নিশ্চয়ই জানো, মানে ইরানের ডিফেন্ডার, দুর্দান্ত পারফরমেন্স, প্লেয়ারটার নাম হচ্ছে Roozbeh Cheshmi. তো Roozbeh Cheshmi এই ইরানের ডিফেন্ডারটা কিন্তু পুরোপুরি কনফার্ম ছিল না। তো সেক্ষেত্রে এখন এসে বোঝা যাচ্ছে যে একটু কনফার্ম হয়েছে। কারণ কনফার্মটা কেন বলছি, এ সিজনের জন্য নয়, পরের সিজনের জন্য। তো এ সিজনে এই প্লেয়ারটা আসবে না, তো পরের সিজনে আসবে। তো কনফার্ম কেন বলছি, সে যে মানে এখন যে ক্লাবের সঙ্গে চুক্তি আছে তার কিন্তু এবছরই তার সেই ক্লাবের সঙ্গে চুক্তি শেষ হতে চলেছে। এবং তো যাই হোক, এই যে প্লেয়ারটার কথা বলছি, নেক্সট সিজনে কিন্তু আসতে পারে, সে ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছে। আর ফ্রি এজেন্ট যে প্লেয়ার হয়ে যাবে তাকে কিন্তু খুব ভালোভাবেই নিতে পারবে, কোনো ঝামেলা পোয়াতে হবে না, পুরোপুরি তাকে নিতে পারবে। তো সেক্ষেত্রেই আমি বলে দিয়েছি এই প্লেয়ারটা কিন্তু mohunbagan শিবিরে আসছে কনফার্ম। এর জন্যই আমি কনফার্ম বলেছি, কারণ এবছরে যে ক্লাবের সঙ্গে খেলছে সে সামনের বছরে কিন্তু পুরোপুরি চুক্তি শেষ, পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে যাবে। এবং যে নেক্সট আপডেটটা চলে আসি, সে নেক্সট আপডেটটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohunbagan শিবিরে কিন্তু বস ফিরতে চলেছে। তো বস কাকে বলা হচ্ছে, তো পুরোপুরি তোমাদের বলে দিই, বস হচ্ছে সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু mohunbagan শিবিরে ফিরতে চলেছে এবং পাঞ্জাব ম্যাচ থেকে খেলবে বলে যতটা সম্ভব মনে হচ্ছে পাঞ্জাব ম্যাচ থেকে খেলতে পারে। অনুশীলন তো করছেই, রিহাব করছেই, সেক্ষেত্রে চেন্নাই ম্যাচ খেলেনি। তো পাঞ্জাব ম্যাচে কিন্তু পুরোপুরি খুবই দরকার সাহাল আব্দুল সামাদকে। আর সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ার কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে থাকলে টিমটা আরও ভালো বিল্ড আপ করবে। তো সেক্ষেত্রে আমার যত সম্ভব মনে হচ্ছে পাঞ্জাব ম্যাচ থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদ mohunbagan টিমে ফিরতে চলেছে। mohunbagan টিমে তো ফিরেছেই, মানে ম্যাচে ফিরতে চলেছে, তাকে দেখতে পাবো ডাগ আউটে বা ফার্স্ট ইলেভেনে। তো খুবই খুশির খবর এটা। সেক্ষেত্রেই আমি কিন্তু বলেছি mohunbagan শিবিরে আবার বস ফিরতে চলেছে। তো অবশ্যই তো বস সাহাল আব্দুল সামাদ একটা বসের মতনই খেলে, দুর্দান্ত খেলে, মিডফিল্ডটাকে পুরো ডমিনেট করে রাখে, দুর্দান্ত পাসিং, দুর্দান্ত শট করে। তো তা এরকম সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ার mohunbagan দলে যদি থাকে তো অবশ্যই পুরো দলটাকে ফেরাবে। তো যত সমস্ত মনে হচ্ছে পাঞ্জাব ম্যাচটায় কিন্তু সাহাল আব্দুল সামাদ ফিরতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ আপডেট। তো মিতা আম্বানির একটা ফটো দিয়েছি, মিতা আম্বানির ফটো লেখা আছে, ও কিন্তু বলতে চাইছে মুম্বাই সিটি এফসিকেই কিন্তু সিলটা আমি জেতাবো। তো এটা বলার কারণ কি, মুম্বাই সিটি এফসি তুমি নিশ্চয়ই জানো মিতা আম্বানি একটু মুম্বাই ভক্ত, ক্রিকেটে মুম্বাই ইন্ডিয়ান টিমটা মিতা আম্বানি। তো সেক্ষেত্রে ফুটবলেও কিন্তু মিতা আম্বানি।
ফুটবল টিমটা। তো সেক্ষেত্রে মুম্বাইয়ের উপর একটা আলাদা ভালোবাসা রয়েছে। সেক্ষেত্রে mohunbagan বলো যে কোনো টিমকে কিন্তু পেছনে ফেলে রেখে কিন্তু মুম্বাইকেই শিল্ডটা দিতে চাইবে সে। এবং সে কিন্তু আইএসএলের একটা কর্তৃপক্ষ বলে তাকে ধরা যায় এবং আইএসএল একটা বড় অ্যামাউন্ট সে স্পন্সার করে। এবং mohunbagan কে যে মুম্বাই সিটি এফসি যে 2 পয়েন্ট এক্সট্রা পেয়ে গেছিলো জামশেদপুর ম্যাচের সঙ্গে ড্র হওয়ার পরেও, তাও পুরোপুরি 3 পয়েন্ট পায়, তার উপরে কিন্তু পুরোপুরি কৃতিত্ব অনেকটাই আছে মিতা আম্বানির। তো সেক্ষেত্রে এক্ষেত্রেই বলা যাচ্ছে মুম্বাই সিটি এফসিকে শিল্ড জিতিয়ে দেওয়ার ইচ্ছা কিন্তু মিতা আম্বানির। এইদিকে শুধু ওই কথাটার জন্যেও নয়, এই কথাটার জন্যেও যে মিতা আম্বানি কিন্তু মুম্বাই ভক্ত আছে, মুম্বাইকে সাপোর্ট করে সবসময়। আইএসএলের যদিও বা সে কোনো দল কেনেনি, কিন্তু মুম্বাইকেই সাপোর্ট করে, মুম্বাইকেই সে জেতাতে চায় শিল্ডটা। সেক্ষেত্রে কিন্তু mohunbagan থেকে শুরু করে প্রতিটা টিমের সমর্থকরা কিন্তু মিতা আম্বানিকে দোষ দিল যে মিতা আম্বানি কিন্তু মুম্বাই সিটি এফসিকে শিল্ডটা জেতাতে চায় এবং শিল্ডটা দিতে চায়। তো এইরকম করলে তো আর হবে না, আইএসএল চলবে না, এমনি বললে দিয়ে দিলেই কি আর হয়ে গেল। তো সেক্ষেত্রে যে যার ক্ষমতা দেখাবে, ভালো খেলবে, পয়েন্ট পাবে, সেই কিন্তু শিল্ডটা পাবে। এবং এক্সট্রা কিন্তু 3 পয়েন্ট কিন্তু মুম্বাই সিটি এফসিকে দিয়ে, এটা নিয়ে কিন্তু খুবই জল্পনা কল্পনা হয়ে হচ্ছে। তো যাই হোক, এইসব আপডেট ছিল আজকের ভিডিওর মধ্যে, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিয়েছি নিশ্চয়ই। আশা করি আপডেট ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। ফার্স্ট এই খেলার খবর চ্যানেল থেকে তোমরা আপডেট পেয়ে যাবে সমস্ত। তো চলো বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।